নারীদের যেই সব স্বভাবের কারণে সংসারে উন্নতি হয় না, সংসারে বরকত হয় না, মনে রাখতে হবে মা বোনদেরকে আমি বলবো, আপনাদের কিছু বদ খাইসিয়তের কারণে, বদ অভ্যাসের কারণে সংসারের ভিতরে কখনো বরকত আসে না, কখনো রহমত আসে না। আর মনে রাখতে হবে এই জিনিসটা, যেই সংসারের ভিতরে বরকত থাকবে না, রহমত থাকবে না, আপনি হাজার হাজার টাকা পয়সা ইনকাম করতে পারেন, কিন্তু তারপরও দেখবেন আপনাদের মনের ভিতরে একটি হাই হতাশে কাজ করবে, আপনাদের তৃপ্তি আসবে না। আল্লাহ প্রদত্ত নিয়ামত যদি কোনো ব্যক্তির কাছে না আসে, লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করার পর কখনো আপনি শান্তি তালাশ করে পাবেন না। আর শান্তি দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্যে মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের কিছু বদ খাইসিয়তের কারণে সংসারের ভিতরে কখনো রহমত আসে না, সংসারের ভিতরে কখনো উন্নতি হয় না। অনেকে বলেন, হুজুর আমার স্বামী তো মাস শেষে 50-60 হাজার টাকা ইনকাম করে, তারপর কেন যেন আমার সংসারের ভিতরে একটি হাই হতাশ চলতেছে। মা, আমি আপনাকে বলছি, আপনার স্বামী 50,000 কেন, 50 লক্ষ টাকাও যদি আপনার স্বামী ইনকাম করে, যদি আপনার এই বদ অভ্যাসগুলাকে যদি আপনি ছাড়তে না পারেন, আল্লাহর কসম আপনার সংসারে কখনো উন্নতি লাভ করবে না। এক নাম্বার হচ্ছে, মনে রাখতে হবে, এক নাম্বার হচ্ছে যেই সমস্ত নারীরা সকালে দেরিতে ঘুম থেকে জাগ্রত হয়, ফজরের নামাজ তো পড়েই না, ফজরের পর ঘুমিয়ে আছে, দেখবেন রাত্রে অনেক লেট করে ঘুমায়, সারা রাত মোবাইলের মধ্যে অশালীন ছবি দেখে, ফজরের নামাজ কোথায় দিয়ে চলে গেছে সে বলতেও পারে না। তারপরে সকাল 10টার সময় আল্লাহ তাআলার বান্দির ঘুম ভাঙ্গে। আচ্ছা বলেন তো, যেই ঘরের ভিতরে ফজরের নামাজ নাই, ফজরের নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমত আর বরকত আমার আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেন, দুনিয়াতে নাজিল করেন, আর ওই সময় যদি আপনি ঘুমিয়ে থাকেন তাহলে কিভাবে আপনি বরকত পাবেন, কিভাবে আপনি রহমত পাবেন? এই জন্য আমার আপনার নবী বড় সুন্দর করে বলেন, নারীদের কিছু ভুলের কারণে, নারীদের কিছু বদ অভ্যাসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো বরকত নাজিল করেন না, সংসারের ভিতরে কখনো উন্নতি হয় না। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কি এমন বদ অভ্যাসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করেন না, সংসারের ভিতরে কখনো উন্নতি লাভ করতে পারে না? তখনই আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো নি যে সমস্ত নারীরা রাতের বেলা সারা রাত্র সজাগ থাকে, ফজরের নামাজও পড়ে না, ফজরের নামাজের পর ঘুমিয়ে থাকে, সকাল 10টার সময় তার ঘুম ভেঙে যায়। কিন্তু মনে রাখতে হবে, হাদিসে পাকের ভিতরে আল্লাহর হাবিব বড় সুন্দর করে বলেন, ফজরের নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলা ফেরেশতা আমার আল্লাহ দুনিয়ার জমিনের ভিতরে পাঠিয়ে দেন, তারা আপনার রিজিকের জন্য তারা দুনিয়াতে আসে।
যেই সময় ফেরেশতারা আসে রিজিক দেওয়ার জন্য, ওই সময় যদি আপনি ঘুমিয়ে যান, তাহলে আল্লাহ তাআলার বান্দে আপনি বলেন তো আপনার ঘরের ভিতরে কিভাবে রিজিক আসবে? যেই সময় ফেরেশতারা আসার কথা ওই সময় আপনি ঘুমিয়ে থাকেন, তাহলে আপনি কিভাবে বরকত আপনি পাবেন আর আপনার সংসারে উন্নতি কিভাবে হবে? এই জন্য প্রথম নাম্বার হচ্ছে, যে সমস্ত নারীরা সকালে ঘুম থেকে দেরিতে ঘুম থেকে ওঠে, ওই সমস্ত নারীদের কপালে কখনো শান্তি আসবে না, তাদের সংসারে কখনো উন্নতি হবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যেই সমস্ত নারীরা স্বামীর ইনকামের উপরে সন্তুষ্ট থাকে না। মনে করেন অনেক স্বামী দেখবেন ইনকাম করে 10,000 টাকা, কিন্তু তার স্ত্রী তার ইনকামের উপরে সন্তুষ্ট না, তার ইনকামের উপরে সে রাজি এবং খুশি না। সে মাঝে মধ্যে তার স্বামীকে বলে যে তুমিও তো পুরুষ, ওই বাড়ির আরেকজন পুরুষও পুরুষ, তুমি মাসে 10,000 টাকা ইনকাম করো আর ওই বাড়ির ছেলেটা মাসে 20,000 টাকা ইনকাম করে। যদি এইরকম কথা বলে তাহলে বুঝতে হবে আপনার স্ত্রী আপনার ইনকামের উপরে সে সন্তুষ্ট না। আর যে স্ত্রী স্বামীর ইনকামের উপরে সন্তুষ্ট থাকে না, ওই স্ত্রীর দ্বারাতে ওই সংসারে কখনো উন্নতি লাভ করবে না। আপনার স্বামী যদি 10,000 টাকা ইনকাম করে, তার ভিতরে আপনি সন্তুষ্ট থাকতে হবে, আলহামদুলিল্লাহ। আপনার স্বামী যদি 5,000 টাকা ইনকাম করে, তার ভিতরে আপনি সন্তুষ্ট থাকতে হবে, আলহামদুলিল্লাহ। এই কথা যদি আপনি বলতে পারেন, তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই ঘরের ভিতরে আমার আল্লাহ কম টাকা ইনকাম করলেও কিন্তু আপনার এই ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। দুই নাম্বার হচ্ছে, স্বামীর ইনকামের উপরে যদি কোনো মহিলা সন্তুষ্ট না থাকে, ওই ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো বরকত দিবেন না। তিন নাম্বার হচ্ছে, স্বামীর মতামতগুলাকে যদি গুরুত্ব না দেওয়া হয়। স্বামী একটি কথা আপনার কাছে শেয়ার করেছেন, আপনি স্বামীর কথাটাকে আপনি গুরুত্ব দিবেন, স্বামীর কথাটাকে আপনি সাপোর্ট করবেন। অনেক সময় অনেক স্ত্রীরা দেখবেন স্বামীর কথাটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে না, স্বামীর পরামর্শটাকে আপনি গুরুত্ব দেন না। মনে রাখতে হবে মা, আপনার স্বামীর কথা যদি আপনি গুরুত্ব না দেন, আপনার স্বামীর কথাটা যদি আপনি ভালোভাবে না শুনেন, আজ নয় কাল হয়, এমন করে করে যদি আপনি আপনার স্বামীর কথাগুলো যদি গুরুত্ব না দেন, আল্লাহর কসম আপনার স্বামী আপনাকে আগের মতো মহাব্বত করবে না, ভালোবাসবে না আপনাকে। এরই আল্লাহ তাআলার বান্দে, স্বামী যখন আপনার কাছে যখন কোনো কথা বলবে, তখন স্বামীর কথাগুলাকে আপনি মনোযোগ দেওয়া শুনবেন, তাকে আপনি সাপোর্ট করবেন, তার কথাটাকে আপনি আরো ভালোভাবে বিশ্বাস করার মতো সাপোর্ট করবেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন যখন কথা বলতেন, তখন আয়েশা আল্লাহর হাবিবের কথাগুলাকে প্রাধান্য দিতেন, আল্লাহর হাবিবের সাহসটাকে আরো উৎসর্গ করতেন, নবীজি আরো সাহস পাইতেন। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আপনারা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হয়ে যান, আল্লাহর হাবিবকে আপনি সাহস দেন, তাহলে এই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত আর বরকত আমার আল্লাহ নাজিল করে দিবেন। এই জন্যে সাহস দেওয়ার চেষ্টা করবেন, যেই কথাই বলুক না কেন এই কথার উপর আপনি সাপোর্ট করবেন, স্বামীকে সাহস যোগাবেন, তাহলে আপনার স্বামীও সাহস পাবে। আপনি আপনার স্বামীর মন কখনো ভাঙ্গার চেষ্টা করবেন না। মুহতারাম হাজিরিন, আর 4 নাম্বার হচ্ছে, যেই ঘরের ভিতরে কোনো নারী যখন ফজরের নামাজ যখন কাজা করে, ফজরের নামাজ যদি না পড়ে অথবা কাজা করে, ফজরের নামাজ দিয়ে আপনি দিনটাকে শুরু করবেন। অনেক নারী আছে ফজরের নামাজও পড়ে না, ঘুমিয়ে আছে। আহারে, আপনি যদি ফজরের নামাজ না পড়েন তাহলে কিভাবে আপনার ঘরের ভিতর উন্নতি হবে? যেই ঘরের ভিতরে ফজরের নামাজ পড়া হয় না, সেই ঘরের ভিতরে সেই সংসারে কখনো উন্নতি লাভ করতে পারে না। মোহতারাম হাজিরিন, 5 নাম্বার হচ্ছে, অনেক নারী দেখবেন ফরজ গোসলের ক্ষেত্রে অলসতা করে। অনেক নারী বলেন অথবা পুরুষ বলেন, স্বামী স্ত্রী সহবাস করার পরে দেরি করা যাবে না। ফজরের নামাজের আগে একদম ফ্রেশ হয়ে যাবেন, উজু গোসল করে আপনি ফজরের নামাজে অ্যাটেন্ড হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমল নামার ভিতরে আমার আল্লাহ সাপ লিপিবদ্ধ করে দিবেন, এই ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো বরকত নাজিল করবেন না, ওই ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো রহমত নাজিল করবেন না। যেই ঘরের ভিতরে স্বামী স্ত্রী সহবাস করার পরে ফরজ নামাজ চলে যাইতেছে, ফজরের নামাজ চলে যাইতেছে, ফজরের নামাজের আজান হয়ে গেছে, তারপরও কিন্তু আল্লাহ তাআলার বান্দা বান্দি গোসল করে না। মনে রাখতে হবে, ফরজ গোসল যত তাড়াতাড়ি আপনি করবেন ততই আপনার জন্য উন্নতি হবে, ততই আপনার জন্য সফলতা হবে। আপনি ফজরের নামাজের আগে গোসল করে স্বামী স্ত্রী ফজরের নামাজ আপনারা পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা ঘরটাকে আমার আল্লাহ আলোকিত বানায়া দিবেন। ফজরের নামাজে অ্যাটেন্ড হয়ে যাবেন, ফজরের নামাজে শরীক হয়ে যাবেন। আপনি সারা রাত্র স্বামী স্ত্রী যখন একই সাথে যখন ঘুমাবেন, থাকবেন, থাকার পরে আপনি মনে করেন ফজরের নামাজের আজানের আগে স্বামী স্ত্রী দুইজন উঠে ফরজ গোসল করে ফজরের নামাজে অ্যাটেন্ড হয়ে যাবেন, শরীক হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ঘরের ভিতরে আমার আল্লাহ অবশ্যই রহমত এবং বরকত আমার আল্লাহ নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আর 7 নাম্বার হচ্ছে, যেই সমস্ত সংসারে পুরুষের থেকে নিজেকে বিচক্ষণ মনে করা হয়। অনেক সময় দেখবেন অনেক সংসারে পুরুষের চাইতে নারী সর্দার বেশি। যেখানে পুরুষ কথা বলার কথা সেখানে পুরুষের চাইতে নারী অগ্রাধিকার বেশি, নারী কথা বলে। এই সংসারে কখনো উন্নতি লাভ করে না। মানে খাস বাংলা হচ্ছে পুরুষ সর্দারি করার কথা ছিল, সেই জায়গাতে মহিলা সর্দারি করে। আর এই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমার আল্লাহ বরকত দিবেন না, এই ঘর কখনো উন্নতি লাভ করবে না। মুহতারাম হাজিরিন, 8 নাম্বার হচ্ছে যারা ইচ্ছাকৃতভাবে নামাজ দেরি করে আদায় করে। মনে করেন আপনি আজান শুনতেছেন, মা বোনদেরকে আমি বলছি শুনেন, অনেক সময় আপনারা অবহেলা করে ইচ্ছাকৃতভাবে আপনি আজান শোনার পর আপনি নামাজ পড়েন না, আপনার কাছে সময় আছে, তারপর আপনি লেট করে নামাজ আদায় করেন। আল্লাহ রাসূল বলেন, যে সমস্ত মহিলাদের ভিতরে এইরকম খাইসিয়ত আছে, এইরকম বদ অভ্যাস আছে যে সে অলসতা করে নামাজ দেরি করে পড়ে, সেই ঘরের ভিতরে কখনো উন্নতি লাভ করে না। যদি আপনি আপনার ঘরের ভিতরে উন্নতি লাভ করাইতে চান, আপনার ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জুড়ে বরকত যদি আপনি আনতে চান, তাহলে মা আপনি শুনেন, যখনই আপনি আজান শুনবেন তাড়াতাড়ি আপনি গোসল করে পুত পবিত্রতা অর্জন করে নামাজের মুসল্লায় আপনি দাঁড়ায় যাবেন। মনে রাখতে হবে, নামাজ যদি আপনি অলসতা করে আপনি দেরি করে যদি নামাজ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই স্বভাবের কারণে আপনাদের সংসারের ভিতরে কখনো উন্নতি লাভ হবে না। এই জন্য এই স্বভাবগুলাকে আমাদের পরিবর্তন করতে হবে। এই স্বভাবগুলাকে আমাদেরকে পরিবর্তন করে আমাদেরকে নতুন করে সংস্করণ করতে হবে। নতুন করে আমাদেরকে এই স্বভাব পরিবর্তন করে নতুন আল্লাহর রাসূল যেই কথা বলেছেন, যেই কথা বললে বরকত হবে, সেই স্বভাবের দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে। সর্বশেষ হচ্ছে, অনেক সময় দেখবেন আত্মীয় এবং পরিবার সম্পর্কে ছিন্ন করার মন মানসিকতা যাদের আছে, যাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো না, আর আল্লাহর রাসূল বলেছেন আত্মীয়তার সম্পর্ক যে বজায় রাখবে আল্লাহ পাক তার রিজিকের ভিতরে আমার আল্লাহ বরকত দান করে দিবেন। আজকে অনেক সময় আমরা দেখি, ম্যাক্সিমাম মানুষের মাঝে দেখি, একটু টাকা পয়সা হয়ে গেছে, আমার আত্মীয় স্বজনের কথা আমি ভুলে গেলাম, আমি একটু ফেমাস হয়ে গেলাম, আমার আত্মীয় স্বজনকে আমি ভুলে গেলাম। না, এটা কখনোই করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক যত মজবুত হবে, আত্মীয়তার সম্পর্ক যত ভালো হবে, আপনার হায়াত এবং বরকত আমার আল্লাহ দুয়োটাই বাড়াই দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করবেন না। আপনার স্বামীর বাড়ি আত্মীয় স্বজনের সাথে কখনো সম্পর্ক ছিন্ন করবেন না। পুরুষদেরকে আমি বলবো, শ্বশুর বাড়ি আত্মীয় স্বজনের সাথে কখনো সম্পর্ক ছিন্ন করার চেষ্টা।